হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা আবার চলে আসলাম আশরাফ এন্টারপ্রাইজে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সুপরিচিত একটু ভালোবাসার নাম। আমরা চলে আসছি আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে, কারণ আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ প্রতিনিয়ত ইনশাল্লাহ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত আছে এবং থাকবে। আজকে আমরা যে গাড়িগুলো বিক্রি করেছি তার মধ্যে আরেকটা গাড়ি এই মুহূর্তে বিক্রি করলাম, এটা হলো সান্দি কোম্পানির বুরাক গাড়ি বলা হয়। সান্দি কোম্পানির বুরাক গাড়ি বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কিন্তু আমাদের গাড়িগুলো চলমান। আমরা কিন্তু সরাসরি চায়না থেকে আমদানি করা গাড়িগুলো কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে থাকি এবং সরাসরি বিক্রি করে থাকি। যাই হোক, আজকে আমরা সান্দি কোম্পানির অরিজিনাল বুরাক গাড়িটা বিক্রি করেছি। এই গাড়িটা আমাদের পার্শ্ববর্তী জেলা অর্থাৎ নেত্রকোনা, ময়মনসিংহ পার হয়ে নেত্রকোনা থেকে বাইরে কিন্তু অনেক চলে আসছে, অনেক দূরে থেকে চলে আসছে। তো বাইরে অনেকদিন যাবত আমাদের মোবাইলে যোগাযোগ করতেছে, আমাদের সাথে যোগাযোগ করতেছে যে ভাই একটা গাড়ি লাগবে, ভালো একটা গাড়ি লাগবে, আপনাদেরকে একটা ভালো গাড়ি দেন। আমি বললাম যে ঠিক আছে চলে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লোগো এবং স্টিকার লাগানো আছে। আমরা 5563 এই সিরিয়াল নাম্বারের গাড়িটা আমরা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব আশরাফ এন্টারপ্রাইজ থেকে। কারণ আশরাফ এন্টারপ্রাইজে আপনারা জানেন সারা বাংলাদেশে কিন্তু আমরা গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। তার সাথে সাথে ব্যাটারিগুলো কিন্তু আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু ইনশাল্লাহ যায় থাকে। যাই হোক, আজকে ভাইয়ের সাথে একটু পরিচয় হবো। ভাই কিন্তু অনেকদিন যাবত আমার সাথে যোগাযোগ করতেছে এবং চলে আসছে আশরাফ এন্টারপ্রাইজে। তাই আশরাফ এন্টারপ্রাইজের সাথে ভাই আজকে একটা গাড়ি দিলাম, সেই হিসাবে ভাইয়ের সাথে একটু পরিচয় হবো এবং একটু কথা বলবো। জি ভাইজান, ভালো আছেন আপনি?
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো। হুজুর, আপনার নামটা কি?
জি, আমার নাম হচ্ছে আবু হুরায়রা।
আবু হুরায়রা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনি যে আসছেন, আপনার তো দেশের বাড়ি হলো নেত্রকোনা জেলা, কোন থানা?
নেত্রকোনা জেলা পূর্বধলা থানা।
পূর্ব ধলা থানা। তো এখান থেকে প্রায় 150 কিলোমিটার উপরে হবে আনুমানিক আর কি, তাই না?
জি।
তো এত দূরে থেকে যে আমাদের কাছে আসছেন, কোনো অসুবিধা হয়েছে আসতে?
না, কোনো অসুবিধা হয় না।
কোনো অসুবিধা হয় নাই। তো আজকে তো একটা গাড়ি দিলাম ইনশাল্লাহ। আপনিও তো কয়েকদিন ধরে আমার সাথে যোগাযোগ করতেছেন, তাই না?
জি জি।
ফোনে যোগাযোগ করতেছেন। তো দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনি বলেন, আমাদের কাছে আসছেন, আমাদের কেমন লাগলো, আমাদের ব্যবহার বা কি আসে বিষয় যদি বলার থাকে বলতে পারেন।
আসলে কথা হচ্ছে যে আমি অনেকদিন ধরে আর কি আশরাফ এন্টারপ্রাইজের ভিডিও আমিগুলো দেখি, দেখার পরে আমার খুবই ভালো লাগে। আমাদের যে এলাকায় গাড়ি আছে তার থেকে আমার মনে হয় যে ভালো বেশ যে গাড়ি, এই জন্য আমার আশা যে অনেকদিন ধরে যে আমি খালি দেখি ভিডিও দেখি যে একটা গাড়ি আনবো, আনার খুবই ইচ্ছা। তারপরে আমি অনেকদিন দেখার পরে টাকা পয়সা ম্যানেজ করে আজকে কালকে রাত্রে আসার প্রোগ্রাম নিলাম। তখন রাত্রে আইসা পয়সা
সিলেট।
গাজীপুর ছিলাম। থাকার পরে আজকে সকালে আর কি আমরা সবাই মিলে আসলাম। তো আইসা দেখি যা ভিডিও তো যা দেখলাম তার থেকে আমি ইনশাল্লাহ মনে করি যে ভালোই পাইছি আর কি গাড়িগুলা। তো আপনারা সবাই দোয়া করবেন যে এই গাড়ি আপনারা
যদি দরকার হয়, যদি লাগে তাহলে আসবেন ইনশাল্লাহ।
যদি দরকার হয়, আমি মনে করি যে ভালো, আমি যা দেখছি তার চেয়ে আরো বেশি ভালো পাইছি। দোয়া করি যে এই গাড়িগুলা আমি নিছি এবং আপনারাও নিবেন। আর যারা যারা আর কি ভালো লাগে তো নিবেন।
বন্ধু
আমার মনে হয় যে এই জায়গার গাড়ি সবচেয়ে ভালো আমার কাছে মনে হয় আর কি।
অবশ্যই। জি, বন্ধুরা, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসলে আমাদের জন্য আসছে, অনেক দূরে থেকে কষ্ট করে আসছে। আমরা একটা গাড়ি দিয়েছি, ভাইও অনেক কিছু বলছে। আপনারা জানেন আমাদের প্রতিষ্ঠানটি জয়দেবপুরে, গাজীপুরে অবস্থিত। আমরা কিন্তু চেষ্টা করি ভালো মানের প্রোডাক্টটা দেওয়ার জন্য। তো আমরা সেই হিসাবে আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আশরাফ এন্টারপ্রাইজে আসলে কোনো প্রতারণা হবেন না এবং আমরা চেষ্টা করব সবসময় আপনাদের সেবায় নিয়োজিত থাকার জন্য। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, এই মুহূর্তে এই গাড়িটার প্রাইস ছিল 2,45,000 টাকা। আপনারা যদি চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই গাড়িটার প্রাইস এই প্রাইসে বর্তমানে পেয়ে যাবেন। যদি আপ ডাউন হয় পরবর্তীতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।